সবাই হাতের বান্ধনটা ছেড়ে দেন।
এরে বাপরে, এলা তো সেই।
শোনেন, এটার নাম বলে কিং কোবরা। এটা যে জঙ্গলের মধ্যে থাকে, ওই জঙ্গলে যাওয়া খুব রিস্ক। যদি কোনো মানুষ জঙ্গলের মধ্যে যায় আর তাকে যদি ধরতে পারে, এমন একটা ধাবা দিবে, ধাবড়ে যদি ধরবা না পারে, ওর নিজের গাঁত নিজে কামড় দিবে। এরই নাম বলে কিং কোবরা। সবাই আরেকটা তালি মার বাবা, একটা চাবি দিয়ে একটু খেলা লাগান। কিরে বা ঘৃণা করলেন, ঢুকে যান। কিরে বা সবাই একটু ঘৃণা করলেন, একটু জোরে তালি মারেন, জোরে মারেন, একটু জোরে মারেন। এই আচ্ছা, বাচ্চাগুলোকে দেখাবো, কথা দেখাবো বাবা, দেখাবো। কথা বললে একটু ভালো লাগবে, সবাইকে দেখাবো। হ্যাঁ ওস্তাদ, নাম্বার আসেন। এই দেখো স্যাংরা আমার গাছের উপর দেখো, মিশাই মিশাই মিশাই। একটা নাম্বার নেন, ব্রিজের পাশে আসি, খবর দিয়ে। ওস্তাদ মানুষ, ঘৃণা অহংকার করবেন না, অনেক জাননিয়ালা লোক। একটা নাম্বার নিয়ে যান, দুটো সাপ দেখে চলে যান। আসসালামু আলাইকুম।
এটা কি সাপ বলেন আপনারা?
এই এটা
এটা হলো গহমার সাপ। এটা থেকে মানুষের ঘরে শুয়ে থাকা বিছনার তলে ঘরের মাজায় আপনার আমার গায়ের রসুমে বাতাসে অক্সিজেনের ডিমগুলি ফোটে। এটার এবার বাচ্চা পাইছি বাবা, বাচ্চা বাচ্চা। তো দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে পানি খায়, এখন পানি খাওয়ার চেষ্টা করলে হবে না,
এগুলা সাপেক না খাওয়ায় একেবারে অবস্থা খারাপ করে ফেলাইছে।
যাবে না বাবা, একটা সাপও যেতে দিব না, কারণ এগুলা বনের পশু সাপ, দ্বিতীয় আজরাইল, প্রতিটা লোকের সাপের ভয় আছে। হ্যাঁ, এই বড়গুলো একটু বাইর করি, ভালো লাগবে।
আরো বড় আছে। এটাই তো বিশাল বড়। আরে অ্যানাকোন্ডার অবস্থাই তো হয়।
জি জি,
অ্যানাকোন্ডা নিয়ে আসলে
আল্লাহ তো নাম ভরসা, মানুষের দিল করে দে খোলসা।
আরে ওরা কামড়ায় না। কি সাপ একই এ রে।
যে সাপটা বার করলাম গহমা সাপ, ওটারই বাচ্চা পাইছি, বেশি পাই নাই, মাত্র চুয়াল্লিশটা বাচ্চা। এই যে বাচ্চাগুলো দেখেন, আঙ্গুলের মতো চিকন, টোকা দেবো ফোনা ধরবে, ঠিক একটা ফুলের মালার মতো। মাঝখানে কিন্তু বাচ্চাগুলা ঢালা যাবে না দাদা, কারণ কিলবিল তিরবিল করবে, কোন দিকে দৌড়াবে মানুষ, একটাও থাকবে না।
আপনি দেখান তাহলে হবে। ভালো আছো?
দাগটা কি দেখা যায় বাজান? সবাই একটু দাগের চাপে আসেন, অত দূর থেকে দেখা না পারবো না। চাপেন, একটা সাপও যাবে না ওর বাপের গায়ে জ্বর। কারণ এই সাপগুলা ধরে আমি সাতচল্লিশ বছর প্লাস। একটা কথা বললে খুশি হই দাদা, এই দুটা সাপের কালার এক না দুই?
আলাদা আলাদা।
এ বাবা আসতে, এটার নাম হলো মাসওয়ালা, ওইটার নাম হলো কাকরিয়ালা। আর নিচে যেটা দেখলেন ওটা গোমা সাপ ধরা পড়ছে বাচ্চা সহকারে। এই যে বাচ্চারা একটু দেখবে, তাড়াতাড়ি দেখায়। এই কামড় দিবি না, এ বৈশা যা, কি ভুল কাজ করবেন না।
এই আসতে রে,
এই বসে যা, বসে যা, এই দৌড়াস না, ও দৌড়াবে না বাবা, ওই পর্যন্ত ফুটানি শেষ।
সবগুলা দাঁত ভাঙা।
যদি সাপে কামড় দেয় দৌড়াবেন না, না দৌড়ায় পারলে একটা প্রাইমারি চিকিৎসা আছে করবেন, রুগীটা ভালো হবে। এই দৌড়াস না, ওই যে মস্তানি দেখালে কিন্তু ওই যে সাপে খেয়ে লিব, কিন্তু অভ্যাস আছে আমার। হ্যাঁ ভেতরে যা, আর একটা বাইর করবো, এ বাচ্চাগুলা বাইর করবো, তুই ভেতরে যা, তাড়াতাড়ি কর, ও যাবি না।
এক সমস্যা লাগিচ্ছে।
একটু রোদ পাইছে বাবা, এই জন্য ভেতরে যা, হ্যাঁ যা, তাড়াতাড়ি কর,
নতুন তো একটু রাখ না, এগুলা হলে ভাল লাগে দূরে দূরে।
দাঁড়া। এই শালা যাই রে, দুটা দুটা পা সমান করেন, সোজা হন। বিসমিল্লাহ। একটা কথা বললে খুশি হই, সাপের কামড়ে সাপুরিয়া মরে, পাবলিক মরে না। এরকম সাপে কামড় দিলে দৌড়াবে না, পারলে একটু খবর দিন, আমি যাব, যাওয়ার পরে দেখবো সাপে কামড় দিয়েছে হাতে বা পায়ে, যেখানে কামড় দিয়ে কথা বললে খুশি হবো, ওই জায়গায় কি রক্ত বের হয় না বাবা? তার চার আঙ্গুল উপরে একটু চাকু বা ব্লেড দিয়ে কেটে দেবো। কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে পবিত্র মুখটা আপনার পায়ের মধ্যে আমি লাগাবো, মরা রক্তটা চুষে টেনে ফেলে দিয়া আমি দিব জুংলার একটু খড়ি আপনার পায়ে লাগিয়ে। এই খড়িটা লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দুই মিনিটে রুগীটা ভালো, ওখান থেকে বেরিয়ে চলে আসবো। বিনিময় দাঁড়া, মাথাটা চাবিয়ে ধরবো নাকি আগেই? দুটা পা সমান করবেন, সোজা হন। এই গাছকোনা লাগাই দেবো, চুমুকের মতো ধরে নিবে রুগী, দুই মিনিটে ভালো, ওখান থেকে বেরিয়ে চলে আসবো। বিনিময়ে গ্লাস পানি আপনার বাসায় আমরা খাই না। কাজটা ভালো করি না খারাপ করি? কথা কয় না কেন? পারলে একটা ঠিকানা নেন, ফুটানি শেষ, এখন আমি সাপটা দিকে বন্ধ করে দেবো, চলে যাব দাদা। আর একটা কথা বলেন তো কাকা, গাছের কি গুণ ক্ষমতা নাই?
সাপ নিয়ে আসলে সবাই বাল দিবে।
অনেকে বলতে পারে ওস্তাদ গাছটা কি এলাকার মধ্যে না এলাকার মধ্যে বেশি আছে, অনুমতি দিলে নামটা বলে দিব, দেশের বাপ ভাইয়ের উপকার হবে না ক্ষতি হবে? মানুষের দিল করে দেখো খোলসা। তবে দাবি একটাই, গাছটা তুলে বিক্রি করবেন না। আর একটা দাবি, গাছের নাম কিন্তু আমি বলি নাই, বলেছি।